আজ মা লক্ষ্মীর সংসার পাতলাম। হ্যাঁ, ঠিকই শুনছ, আজ ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজোর দিন মা লক্ষ্মীর সংসার পেতেছি আমি। বাপের বাড়িতে যখন থাকতাম তখন যেরকমভাবে মা লক্ষ্মীর পুজো করেছি এতদিন থেকে, ফ্ল্যাটে আসার পর, আসলে শ্বশুরবাড়িতে আসার পর মা লক্ষ্মীর সেরকম কোনো জায়গা আমি করতে পারিনি। শুধুমাত্র ছবি এনেছিলাম লক্ষ্মী নারায়ণের, কিন্তু ঘট পাতা বা যেরকমভাবে মা লক্ষ্মীর বৃহস্পতিবার করে পুজো বা অন্যান্য দিন বিশেষ পুজো করতে হয় সেই রকম কোনো ব্যবস্থা ছিল না। তাই আজ এই বিশেষ দিনে শ্বশুরবাড়িতে আমি আমার মনের মতন করে মা লক্ষ্মীকে তার সংসার পেতে সাজিয়েছি। মা লক্ষ্মীর ব্রত কথায় ভাদ্র মাসের যে পেঁচাপেচির পালা আমরা পড়ি সেই অনুযায়ী কিন্তু এখানে সাজিয়েছি। পেঁচাপেচি এনেছি, আর কুমকেতে ধান ভরে মা লক্ষ্মীর প্রিয় যে জিনিসগুলো রয়েছে তাতে কড়ি, হলুদ, কমল বীজ এই সমস্ত সব কিছু দিয়ে সিঁদুর দিয়ে সাজিয়েছি। আর ভোগ হিসেবে দিয়েছি চাল, কলা, বাতাসা, এই দিয়েই মা লক্ষ্মীকে ভোগ দিয়েছি। আর একটা 16 আনাও রেখেছি আমি কুমকের ভেতরে। মাকে বলেছি যেমনভাবে পেরেছি আমি আমার মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে তোমাকে আহ্বান জানাচ্ছি, আমার এই সংসারে যেন তোমার আশীর্বাদ সর্বদা থাকে।